ওয়াজিব হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি কোরবানি না দেয়, রাসূলুল্লাহ কি বলছে তাদের জন্য শুনুন, সহিহ তারগীবের ভিতরে হাদিসটা এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুরু মুসাল্লানা। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে, সামর্থ্যবান হওয়ার পরেও যদি কোরবানি না দেয়, তাহলে ওরা যেন ঈদগাহে না আসে। বলুন নাউযুবিল্লাহি মিন যালিক, ওরা যেন আমার ঈদগাহে না আসে, কারণ ওরা তো আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছে। কুরবানির পশু দামি পশু, মূল্যবান পশু, এই কুরবানির পশুটারে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় শহরের ভিতরে বিশেষ করে কোরবানির পশু রাখার জায়গা খুব একটা মানুষের বাসায় থাকে না। এই কারণে রোদ হোক বৃষ্টি হোক ওর ভিতরে কুরবানির পশুটারে রেখে দেয়। কুরবানির পশু কয়েকদিন আগে ক্রয় করে ঠিকমতো খাবার পর্যন্ত দেয় না। আহা, এই অমানবিকতা দেখাবেন না। আর যারা বিক্রেতা তাদের জন্য আর কি বলবো, আল্লাহ তাদেরকে রহম করুক। গত গত কয়েকদিন পূর্বে একটি ভিডিও দেখছিলাম, কোরবানির পশুর মুখের ভিতরে পাইপ সেট করে দিয়ে এরপরে বাইরে থেকে ওই যে কি বলে মিটার দিয়ে ওই পানি দিচ্ছে, ভিতরে পানি দিচ্ছে, মোটর সেট করে দিয়ে ভিতরে পানি দিচ্ছে কোরবানির পশু। এরপরে কোরবানির গরুর যারা ব্যবসা করে, আল্লাহ।